আপনাদের সকলকে আমন্ত্রণ। ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালের সকাল আটটা পনেরো মিনিট এনোলা গে নামের আমেরিকান বিমানটি প্রশান্ত মহাসাগরের টিনিয়ান দ্বীপ থেকে জাপানের হিরোশিমার দিকে যাত্রা করেছিল একটি পারমাণবিক ওয়ারহেড বোঝাই করে। হিরোশিমা হচ্ছে সোতা অভ্যন্তরীণ সাগরের একটি নদীর বনদ্বীপের উপর নির্মিত একটি শিল্প এবং বন্দর শহর। বিমানটি শহরের কেন্দ্রস্থলে নয় হাজার চারশো সত্তর মিটার উচ্চতা থেকে পারমাণবিক ওয়ারহেড ফেলে দেয় এবং শহর থেকে দূরে যাওয়ার জন্য ফিরতে থাকে। ঠিক তেতাল্লিশ সেকেন্ড পরে পারমাণবিক ওয়ারহেড প্রায় পাঁচশো আশি মিটার উচ্চতায় ভূমিতে পৌঁছানোর আগেই হিরোশিমা বিস্ফোরিত হয়। তখন সকাল আটটা পনেরো মিনিট এবং মানুষ তাদের নিজ নিজ কর্মস্থলের দিকে যাচ্ছিল। কয়েক সেকেন্ডের মধ্যেই ইউরেনিয়াম পরমাণুর বিভাজন থেকে মুক্তি পাওয়া শক্তি প্রথমে আলোর ঝলকানি সৃষ্টি করে এবং তারপর তীব্র তাপে পরিণত হয়। পৃথিবীর তাপমাত্রা চার হাজার ডিগ্রি সেলসিয়াস এবং এই শিখা ঝড়গুলো প্রতি সেকেন্ডে চারশো ছাব্বিশ থেকে চারশো চল্লিশ মিটার বেগে সামনে এগিয়ে যাচ্ছিল এবং তাৎক্ষণিকভাবে হিরোশিমা কেন্দ্রে ছড়িয়ে পড়ছিল। মানুষ সহ সবকিছুই মুহূর্তের মধ্যেই গলে যাচ্ছিল। এর মধ্যে আশি হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। এমনকি কঠিন বস্তু বালিতে পরিণত হয়েছিল। একটি আঠারো কিলোমিটার দীর্ঘ বা সতেরো হাজার নয়শো তেরাশি মিটার দীর্ঘ মাশরুম মেঘ তৈরি হয়েছিল এবং একই সাথে অবিশ্বাস্য পরিমাণে বিকিরণ সর্বত্র ছড়িয়ে পড়েছিল। বাড়িঘর, অফিস, পার্ক, জীবন একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। সত্তর ভাগ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরপরে কালো মেঘ তৈরি হয়েছিল এবং বৃষ্টি নেমেছিল। দুর্ভাগ্যবশত লোকেরা এই বৃষ্টির পানি বা অ্যাসিড বৃষ্টি পান করেছিল। তেজস্ক্রিয় পদার্থ ধারণকারী এই বৃষ্টির কারণে মানুষ ধীরে ধীরে বিভিন্ন রোগে জড়িয়ে পড়েছিল এবং প্রাণ হারিয়েছিল। বিস্ফোরণে যারা প্রাণ হারিয়েছিল তাদের দ্বিগুণ বিকিরণ এবং আগুনে মারা গিয়েছিল। এছাড়াও এর প্রভাবে হাজার হাজার মানুষ ত্বকের টিউমার, লিউকেমিয়া এবং নানা ধরনের ক্যান্সার আক্রান্ত হয়েছে বা ক্রমাগতভাবে প্রতিবন্ধী বা অসুস্থ হয়ে পড়েছিল। এমনকি আজও এরকম ভুক্তভোগী পাওয়া যাবে। ওই সময় হিরোশিমায় প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার মানুষ বাস করেছিলেন এবং জাপানের জারি করা রিপোর্ট অনুসারে তার মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছিলেন। এখন পঁচাত্তর বছর পরে শহরটি আবার প্রাণবন্ত হয়ে উঠেছে, কিন্তু অতীত থেকে নেওয়া শিক্ষা পুরো শহরে এখনো বিরাজমান। একজন একানব্বই বছর বয়সী ভদ্রলোক ব্যক্তিগতভাবে যিনি পারমাণবিক ওয়ারহেডের বিস্ফোরণ দিনটি অনুভব করেছিলেন, তিনি তার কুকুরটাকে সাথে নিয়ে সর্বোচ্চ শক্তি নিয়ে আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছেন।
I was born here. You can see the tram over there.
Yeah.
Just the, the downside of the river, uh, the, the mountain have some uh, military barracks. We have a military hospital. My father, he was a, a military doctor. At the day of atomic bomb drop, he wanted to go to the hospital. At the time of waiting for tram, he wanted to smoke. And just later the cigarette, and tram came in. Cigarette is at that time so precious, so important, so high price.
Yeah.
<laughs> He would like to let it off. Okay, I'll late.
ওয়াও, অনেক ভালো ছিল।
<laughs> So he, my, the laziness of my father or cigarette <laughs> helped my father's life and also me. My mother, she is a lieutenant, eight in the morning in the, in the summertime, so noisy, the birds or cicadas or some bugs, insects. But at the time of atomic bomb drop, and even the insect, even the birds know something. All silence comes here. She felt something wrong because normally so noisy. Hot humidity day in the morning, no birds singing, no insects uh, calling.
Yeah.
So she felt something wrong. Then house is blown out. I was living here. I know what's happening.
আমেরিকানদের সম্পর্কে বলুন।
<laughs> Americans don't like to come here because they feel some guilty. But we haven't said American is bad.
Yeah.
<laughs> We, we didn't say that.
সময় বদলেছে,
Half is our fault. One thing is sure is my father and mother doesn't blame any Americans.
তারা যুদ্ধকে দায়ী করে।
Us.
Yeah.
So this is the reason I speak English. When the American army come here, the English education is obligation. We have to learn. But when I was nine years old, my mother insisted me to go to the cram school. I said, Mom, Mom, I don't know what they're talking. I'm, I cannot speak even Japanese <laughs> well. But my mother insists me speak English. Tears dropped her eye, her eyes and said, Oh, my poor boy. You know, we lost the war. If you cannot speak, you want to be an another loser? You want to lose again?
Yeah.
<laughs> So this is the reason <laughs> I speak English.
Yeah.
তুমি ভালো ইংরেজি বলো।
No, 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 not for that.
Sir, আপনার বয়স কত এখন?
I was I was ninety-one or ninety-two. I talk too much?
না না,
Uh, okay, just wait a minute. Ah, could you follow? This is my name card. My name is Asai.
ভালো লাগলো,
Uh, this is my dog.
সুন্দর।
<laughs> And I say,
গেনবাকু গম্বুজ, যা বিস্ফোরণের কেন্দ্র থেকে মাত্র একশো পঞ্চাশ মিটার দূরে। ভূমিকম্পে এটা যেন ভেঙে না যায় তার জন্য এটি শক্ত কংক্রিট দিয়ে নির্মাণ করা হয়েছিল। অক্ষত থাকা ভবনের মধ্যে এটি ছিল অন্যতম একটি, কিন্তু এর মধ্যে শক্তিশালী কাঠামো থাকা সত্ত্বেও বিস্ফোরণের কয়েক সেকেন্ডের মধ্যেই ভিতরের সবকিছু ছাই হয়ে গিয়েছিল। এবং হিরোশিমা পিস মেমোরিয়াল মিউজিয়ামে আজকের প্রযুক্তি ব্যবহার করে ভিজুয়াল প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও নিহতদের অবশিষ্ট জামা কাপড় থেকে শুরু করে হারিয়ে যাওয়া সকল জিনিসপত্র, ব্যক্তিগত গল্প এবং সমস্ত মর্মান্তিক বিবরণ আপনাকে দিনটিকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। মাঝখানের শিখাটি উনিশশো চৌষট্টি সাল থেকে অবিরাম জ্বলছে। এটি ততদিন জ্বলবে যতক্ষণ না বিশ্বের সমস্ত পারমাণবিক ওয়ারহেড অপসারণ করা হয় এবং বিশ্ব থেকে পারমাণবিক হুমকি সম্পূর্ণরূপে মুছে যায়। ফুকুরো মাছি ভবনটি বিস্ফোরণের খুব কাছেরই একটি প্রাথমিক বিদ্যালয়। এখানে প্রায় একশো ষাট জন ছাত্র এবং শিক্ষক প্রাণ হারিয়েছিল। ভবনের ভিতরে অনেক ধ্বংসাবশেষ রয়েছে, আর মাত্র একশো মিটার দূরে রয়েছে সাদাকো সাসাকির মূর্তি। গল্পটি শুনুন। সাদাকো নামে একটি দুই বছরের মেয়ে তার পরিবার ভাগ্যক্রমে অক্ষত থাকে যখন পারমাণবিক ওয়ারহেড তাদের বাড়ির দুই কিলোমিটার মধ্যে পড়ে। পরিবারটি প্রথমে তার শারীরিকভাবে আহত হয়নি বলে আনন্দিত হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালে তারা মেয়েকে সমবয়সীদের সাথে স্কুলে পাঠায়। পরে একটি সময় জানা যায় যে ছোট মেয়েটি আসলে ব্লাড ক্যান্সার হয়েছিল। যখন সে স্কুলে দৌড়ানোর সময় হঠাৎ করে পড়ে গিয়েছিল, তার ঘাড় এবং তার কানের পিছনে অদ্ভুতভাবে ফুলে গিয়েছিল। আশেপাশের লোকেরা ছোট্ট মেয়েটিকে বলেছিল যদি সে এক হাজারটি কাগজের ক্রেন তৈরি করতে পারে তাহলে সে সুস্থ হয়ে উঠবে। বাঁচার আশা নিয়ে সাদাকো কাগজ ভাঁজ করা শুরু করেছিল, কিন্তু এক হাজারটি ক্রেন ভাঁজ করার মতো বেশি দিন সময় তিনি পাননি। যেই মেয়েটি বাঁচার আশা করেছিল সেই হাসপাতালে বসে ছয়শো চৌচল্লিশটি ক্রেন তৈরি করেছিল, তারপর মারা গিয়েছিল। আজ সারা বিশ্বের শিশুরা তার জন্য বাকি কাগজগুলো ভাঁজ করা চালিয়ে যায়। এক হাজারটি ক্রেন ভাঁজ করা এক হাজারেরও বেশি সময় করা হয়েছে। সমস্ত পেপার ক্রেনগুলো এই জাদুঘরে প্রদর্শন করা হয় এবং অরিজুর টাওয়ারের দর্শনার্থীরা চাইলে তাদের নিজস্ব ক্রেন এখানে ভাঁজ করতে পারে। তাই আমি আমার নিজেরটি তৈরি করেছি এবং বারোতলা থেকে ফেলে দিয়েছি। আমি যে কাগজটি ছুঁড়েছি তা সাদাকোর স্বপ্নের সাথে মিশে গিয়েছে। আমেরিকানদের প্রতি জাপানি মানুষদের কোনো ঘৃণা নেই। তারা বিশ্বাস করে যে বিশ্ব শান্তি শিক্ষাই গুরুত্বপূর্ণ। বিদ্যালয় শিক্ষক এবং পাঠ্যপুস্তক আমেরিকানদের দোষারোপ করে না, তারা যুদ্ধকে দোষারোপ করে থাকে। এটি আসলে সামনে এগিয়ে যাওয়ার মূল চাবিকাঠি। হন্ডেরি শপিং স্ট্রিট শহরের প্রাণকেন্দ্র। সন্ধ্যায় কেনাকাটা এবং ঘুরে বেড়ানোর জন্য এটি শহরের ব্যস্ততম একটি স্থান। আমরা দেখতে পাচ্ছি ওই দিনে হিরোশিমা আজ কি হয়ে উঠেছে। পারমাণবিক বিস্ফোরণের স্থানটি এখন প্রাণবন্ত একটি সমৃদ্ধ পার্কে পরিণত হয়েছে। আজ এই শহরটি এক দশমিক দুই মিলিয়ন জনসংখ্যার একটি প্রাণবন্ত মহানগর। এটি একটি প্রধান বন্দর, শিল্প এবং পর্যটন শহর হিসেবে দ্রুত এটি বিকশিত হচ্ছে। অতীত থেকে এটি শিক্ষা নিয়ে কখনোই অতীতে আটকে যায় না, বরং কেবল ভবিষ্যতের দিকে মনোনিবেশ করে। তারা আমাকে একটি অরিগামি পাখি দিয়েছে। তিন দিন পরে মার্কিন যুক্তরাষ্ট্র হিরোশিমায় একটি পারমাণবিক ওয়ারহেড ফেলার পরে এটি নাগাসাকি শহরে আরেকটি ফেলে। পঁচাত্তর বছরেরও বেশি আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই ওয়ারহেডগুলো ফেলে দেওয়া হয়েছিল। এখন এগুলো আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। হিরোশিমায় নিক্ষেপ করা পারমাণবিক ওয়ারহেড পনেরো কিলোটনের বিস্ফোরণ তৈরি করেছিল, যা পনেরো হাজার টিএনটি শক্তির সমান। নিউ ইয়র্ক শহরের কেন্দ্রস্থলে যদি এই পারমাণবিক ওয়ারহেডটি বিস্ফোরিত হতো তাহলে এটি দেখতে এরকম হতো। বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত এলাকার ব্যাসার্ধ প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটারের মতো হতো। হলুদ বৃত্তটি ফায়ারবলের ব্যাসার্ধ দেখায়, যা বিস্ফোরণের ফলে নির্গত হয়েছিল। লাল বৃত্তের মধ্যে প্রাণহানির হার প্রায় একশো শতাংশ হতো এবং সমস্ত কংক্রিট কাঠামো হয় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেত অথবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো। কালো বৃত্তের ভিতরের অধিকাংশ বসতি ধ্বংস হয়ে যেত এবং প্রচুর প্রাণহানি ও আহত হতো। কমলা রঙের বৃত্তটি সেই জায়গাটিকে নির্দেশনা করে যেখানে তৃতীয় ডিগ্রি বিকিরণে পুড়ে যাওয়ার ঘটনা ঘটেছিল। কিন্তু এই বিস্ফোরণের ধ্বংসাত্মক শক্তি বি এইট থ্রির তুলনায় কিছুই দেখায় না, যা আজকের মার্কিন ইনভেন্টরির সবচেয়ে শক্তিশালী থার্মোনিউক্লিয়ার অস্ত্র। বি এইট থ্রি সত্তর দশকে উৎপাদিত বারোশো কিলোটনের একটি বিস্ফোরণ তৈরি করবে, অর্থাৎ হিরোশিমার বিস্ফোরণের আকারের চেয়েও আশি গুণ বেশি। এটি এক দশমিক দুই মিলিয়ন টন টিএনটি এর শক্তির সমতুল্য বলা যায়। যদি এটি নিউ ইয়র্কে নিক্ষেপ করা হতো তাহলে বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত এলাকার ব্যাসার্ধ এগারো কিলোমিটারের চেয়ে বেশি হতো। এছাড়াও উনিশশো চুয়ান্ন সালে অপারেশন ক্যাসেল ব্রাভো নামে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা পরীক্ষিত বৃহত্তম পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এটি পনেরো হাজার কিলোটনের একটি বিস্ফোরণ তৈরি করেছিল, অর্থাৎ হিরোশিমাতে বিস্ফোরণের এক হাজার গুণের চেয়েও বেশি। যদি এটি নিউ ইয়র্কে নিক্ষেপ করা হতো তাহলে বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত এলাকার ব্যাসার্ধ পঁয়ত্রিশ কিলোমিটারের চেয়েও বেশি হতো। তবে এর থেকেও বেশি শক্তিশালী পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তিরিশ অক্টোবর উনিশশো একষট্টি সালে বিস্ফোরিত করা হয়, যাকে সোভিয়েত ইউনিয়নের জার বোমা নাম দেওয়া হয়। এটি এখন পর্যন্ত বিস্ফোরিত হওয়া সবচেয়ে বড় বিস্ফোরণ। এটি পঞ্চাশ হাজার কিলোটনের একটি বিস্ফোরণ ঘটিয়েছিল, অর্থাৎ হিরোশিমায় পারমাণবিক ওয়ারহেডের আকারের চেয়েও তিন হাজার তিনশো গুণ বেশি। ফলস্বরূপ মাশরুমের মেঘ এতটাই লম্বা ছিল যে পৃথিবীর সমস্ত কিছু তুলনামূলকভাবে ছোট মনে হয়েছিল। এটি যদি নিউ ইয়র্কে নিক্ষেপ করা হতো তাহলে বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত এলাকার ব্যাসার্ধ পঞ্চাশ কিলোমিটারের বেশি হতো। এখনও মহাকাশ থেকে এটি দৃশ্যমান হতো। যার পারমাণবিক ওয়ারহেড পঞ্চাশ বছর আগে উৎপাদিত হয়েছিল এবং এটি অনুমান করা হয় যে বর্তমান বিশ্বে পনেরো হাজার পারমাণবিক ওয়ারহেড রয়েছে। যদি উনিশশো তেষট্টি সালে পারমাণবিক অপসারণ চুক্তি স্বাক্ষরিত না হতো তাহলে বিশ্বে এখনো অনেক বেশি শক্তিশালী পারমাণবিক ওয়ারহেড আবাসস্থল হতো। এখানেই শেষ নয়, আমি আপনাদেরকে সুতোমো ইয়ামাগুচির গল্প বলতে চাই। ইয়ামাগুচি মিৎসুবিশির জন্য কাজ করতেন, যা আমরা এখন গাড়ির ব্র্যান্ড হিসেবে জানি, এবং তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে আগস্টে একটি ব্যবসায়িক সফরে হিরোশিমায় সফর করেছিলেন। তিনি বুঝতে পারেন যে তিনি ট্রেন স্টেশনের স্টাম্পটি আনতে ভুলে গেছেন, যা বিস্ফোরণের স্থানের কাছে ছিল, এবং ঠিক সেই মুহূর্তেই তিনি পারমাণবিক প্রথম ওয়ারহেডের সাক্ষী হন। আকাশে ভাসমান বিস্ফোরণের পর একটি আকস্মিক এবং তীব্র আলো তার কানের পর্দা ফেটে যায় এবং তাকে সাময়িকভাবে অন্ধ করে দেয় এবং তার শরীরের বাম দিকে মারাত্মকভাবে পুড়ে যায়। কিন্তু তিনি তখনও বেঁচে ছিলেন। তিনি বাংকারে রাত কাটিয়েছেন এবং তার ক্ষতস্থানের যত্ন নেওয়া হয়নি। পরের দিন তিনি কোনোভাবে নিজেকে স্টেশনের দিকে নিয়ে যান এবং হিরোশিমা ত্যাগ করেন এবং তার শহরে ফিরে আসেন। তিনি অবশেষে বাড়িতে ফিরে তার ক্ষতস্থানের চিকিৎসা করতে সক্ষম হন। গুরুতর আহত এবং ভারী ব্যান্ডেজ থাকা সত্ত্বেও তিনি দুদিন পরে মিৎসুবিশিকে জানান তিনি হিরোশিমার ব্যবসায়িক সফর থেকে ফিরে এসেছেন এবং এখন কাজ করতে পারবেন। তিনি কাজে নেমে পড়েছিলেন যেন কিছুই হয়নি তার সাথে। এটি আমাদেরকে জাপানিদের কঠিন কর্মনীতিকে দেখায়। আপনি হয়তো ইয়ামাগুচিকে ভাগ্যবান মনে করতে পারেন যে হিরোশিমায় পারমাণবিক ওয়ারহেড থেকে তিনি বেঁচে গিয়েছিলেন, কিন্তু তিনি নাগাসাকিতে ফিরে আসার জন্য দুর্ভাগ্যবান ছিলেন। তিনি যখন ম্যানেজারকে হিরোশিমার অভিজ্ঞতার কথা জানাচ্ছিলেন, ঠিক তখনই নাগাসাকিতে বিশ্বের দ্বিতীয় পারমাণবিক ওয়ারহেড দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছিল। আবারও তিনি একটি তীব্র দীপ্তির বিরুদ্ধে টিকে এসেছেন, বিস্ফোরণটি দেখেছেন এবং আবারও বেঁচে গিয়ে কাজে ফিরেছেন। জাপানে শুট করা প্রথম ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এই আশ্চর্যজনক দেশ সম্পর্কে আরও দুটি ভিডিও আছে।